লাগান অল্প অল্প করে সবগুলা দেন।
দিচ্ছি তো রে ভাই, ধরপড়াচ্ছেন খালি, ধরপড়াচ্ছেন।
কাঁচা হলুদ দেন, কাঁচা হলুদ।
এই যে কাঁচা হলুদ দেখতেছেন না?
মুখ ফ্রেশ করা সুতা আছে না, সুতা?
আছে আছে।
আমি কিন্তু টাকা ভালোই দিই।
হুম।
আমি টাকা একটা সেলুনওয়ালাকে আমরা 3.5 টাকা 4 টাকা করে দিই।
হ্যাঁ। হুম হুম, ভালো। 3.5 টাকা 4 টাকা? হ্যাঁ।
এটা তো আমি সবাইকে বকশিস দিই এরকম,
হ্যাঁ রে ভাই, এটা কেমন কথা?
সবাইকে বকশিস দিই।
বকশিস?
হুম।
ও, শেপের টাকা পেয়ে আলাদা।
না না, ওইটার মধ্যে বকশিস।
হ্যাঁ।
আমি সেভ করে মনে করেন যে আপনার রেট হলো 1.5 টাকা, আমি 3.5 টাকা 4 টাকা দিই, 2-2.5 টাকা বেশি দিই।
হুম। হ্যাঁ। আচ্ছা
সে ভালো করে করে দেয়, সুতা দিয়ে মারে দেয়, ভালো করে ফ্রেশ করে দেয়, সামনে আগা মারে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম ধরনের শেভ করতে পারেন না?
হ্যাঁ পারি।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে বিভিন্ন রকমের ধরনের কে নাম করতেছে রে ভাই?
নামি মাল।
বিভিন্ন রকমের শেপ করতেছি।
শেভ করা যাবে?
শেপ দেরি হবে ভাই, দেরি হবে।
এ ভাই ভেজাল করতেছেন কেন? চোখগুলোতে জল আসতেছে,
কেন
ওইদিকে দেখে সিরিয়াল নিতে নিতে আমার পুরা মুখটাই নষ্ট করে দিলেন। এখন দেখতে পাই না, সব চোখ মুখ ঢাকা দেওয়া হয়ে গেছে।
কেন রে ভাই? রে ভাই,
এরকম করলে
ভাই আপনি থাকেন তো, চুপ হয়ে থাকেন তো আপনি।
আপনি কিরকম সেলুন রে ভাই?
কেন
বলি চোখগুলা ধরতেছে আমাদের, ওই কানা সেলুনওয়ালার কাছে চলে আসলাম নাকি?
আমি কানা?
সেলুনওয়ালা মানুষ লাগালে ফেনা টেনা লাগালে সাইড মাইট এইগুলাতে লাগায়, আর চোখে লাগাচ্ছেন খালি, চোখে লাগাচ্ছেন খালি।
আপনি থাকেন, ফর্ম শেপ না, মুখ ও জিরো করবি, এই মোষটা রাখবি।
এইগুলা তো এখানে দিচ্ছেন, জিরো করবো না, জিরো জিরো আবার লাগাই দিচ্ছেন।
না না না, লাগাই না, লাগাই না, উঠাইনি ফেনাটা।
এগুলাতে কেন দিচ্ছেন রে ভাই? এগুলো তো কাজে নাই তো।
আরে ভাই, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
কি বিপদে পড়লাম রে ভাই, মুখটা থাপড়া থাপড়ি করতেছেন।
এটা কোন কাস্টমার রে?
আমি যে আসে বিপদে পড়ে গেছি আপনার কাছে,
আমি নাপিত না তুমি নাপিত?
আমাকে দয়া করে ছাড়ে দেন। কোন বিপদে পড়লাম রে ভাই।
চুপ হয়ে থাকেন তো ভাই, খামাখা খালি আমার রাগ উঠাচ্ছেন
আরে ভাই দাঁড়ান তো, এখানে একটা ঘা হয়েছে রে ভাই।
কেন? আপনি চলে যান, আপনার শেপ করা লাগবে না। যান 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 তো ভাই, যান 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 যান, উঠান তো ভাই।
এই শুনেন শুনেন আরে ভাই শুনেন না, শুনেন না, এরকম করতে হবে?
না না না, যান, চলে যান। হ্যাঁ যান যান যান।
আপনি কি মনে করতেছেন আমার গায়ে শক্তি নাই?
কি করবি? মার করবি? মার করবে?
ভাই, মার করবো না, মুখটা আমার নষ্ট হয়ে গেল।
মার করবে, মার করবে। আমি ওরকম নাপিত।
এই নেদনাটা কোথায় পাবো এই নাপিতকে দেখার জন্য?
কি আবার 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 কথা বলতেছ?
আমি একটা নেদনা নিয়ে আসি,
আমি নাপিত না তুমি নাপিত?
দাঁড়ান তো, আমি একটা নেদনা নিয়ে আসি।
এটা নেত না।
ভাই, আমার শেপটা কি হয়েছে?
শেপটা হয়েছে না হয় নাই আপনি বুঝতে পারেন নাই।
আমি কিভাবে বুঝবো রে ভাই, আপনি তো আমাকে অসম্মান করে দিছিলেন।
কেমন অসহন করে দিছি?
এরকম সেলুন আছি আমি, আমি বুঝতে পারি না যে আপনি আমাকে চর থাপড় ঠুকে ওখানে শেপ করবেন।
আপনি নিজে অকলে খাইলেন। আমার সেলুনে যেটা আছে সেটাই আপনার মুখে দিচ্ছি। যেটা দিয়ে সেভ করি সেটাই দিয়ে সেভ করতেছি। আপনি তো খালি বলতেছেন উঠা দেন উঠা দেন, চোখে ধরছে ই ধরছে, উঠা দেন উঠা দেন, ওখানে লাগে নাই ওখানে লাগে নাই।
আমি তো অনেক জায়গায় শেপ করছি। আমি একটা কথা বলতেছি, আমি দিনাজপুরও গেছি, ঢাকাও গেছি, কুমিল্লাও গেছি, আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরতেছি, করতেছি।
কি? আচ্ছা আচ্ছা, কি করতেছেন ভাই?
কি করতেছি মানে?
কি করতেছেন?
কিরকম এলাকার মানুষ রে ভাই, বুঝতে পারেন না।
কি করতেছেন?
কাজ কাম করতেছি।
ও কাজ কাম করতেছেন।
হ্যাঁ, তা সেলুনের দোকানে আবার কোনো সময় এই হ্যাঁ শেপ বড় হলে, দাড়ি যদি বড় হয়, মজ বোঝ যদি বড় হয়, এগুলা সাইজ করে নি।
তারপরে শেভ? আচ্ছা, সেলুনে আসেন শেভ করার জন্য।
হ্যাঁ, সেলুনে আসে সাইজ করে নি।
আচ্ছা,
তো এরকম ধরনের পুণ্য ক্লাব কেউ করে না আপনাদের মতো।
হুম
আপনার সেলুনে আসে যে আমি অসম্মান হইলাম,
হুম হুম
এটা আমি কি কার কাছে মুখ দেখাবো? এই যে এই পাক দিয়ে চড় দিলেন, এই পাক দিয়ে চড় দিলেন, এই পাক দিয়ে থাপা দিলেন, এইটা আমাদের এখন সম্মান আমি কোথায় ফেরত পাবো?
না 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 না, আপনার কাণ্ডকীর্তি থেকে আপনাকে থাপড় দোয়ানো হয়েছে। চোখে মুখে যেখানে সেখানে লাগা দিলাম।
যেখানে সেখানে সব জায়গায় লাগাচ্ছেন, আমার চোখে দিলেন,
হ্যাঁ,
এই জায়গায় দিলেন, হ্যাঁ এই জায়গায় দিচ্ছেন, হ্যাঁ আবার মুখে মুখে ঘুষতেছেন।
নাকে, কানে ঢুকা দিছি,
এরকম ফেনা তো সেলুনওয়ালা করে না,
আমি করছি।
সবসময় করতেছেন এটা। আমি যখন আসি তখন করতেছেন।
হ্যাঁ, আপনি বললেন ফরম সেভ দেন,
ফার্ম শেপের কথা বলছি, হ্যাঁ ফার্ম শেপ।
ফারাম। আরে ওইটাই তো ফারাম, ওইটাই ফরম।
না না, এটা ফার্ম শেপ না, এটা ফার্ম শেপ না, আপনি ফার্ম শেপের কথা বলতেছেন, ফার্ম শেপ নিবো আমি।
আরে ভাই ওইটাই ফারাম, ওইটাই ফরম সেভ বলে।
আরে ভাই ওটা আলাদা, এটা আমি ফার্ম শেপ নিবো।
ফার্ম শেপ নিবে?
হ্যাঁ,
ফার্ম শেপ শেপ।
এটা আপনি এটা ট্রেনিং দেন নাই মনে হয়। এটা ফার্ম সেট আলাদা, ফর্ম সেট আলাদা।
তাহলে তুমি আমাকে ট্রেনিংটা দিয়ে দাও, শিখাই দাও।
আমি কেন, আমি তো জানি না।
হ্যাঁ, জানো না,
আপনি সেলুনের দোকান করছেন, অন্যদিকে ওটা ট্রেনিং দিয়ে আসতে হবে না।
আমি অতগুলা কথাবার্তা শুনতে চাই না।
আমি ভাই টাকা দিব না এখন,
তোমার শেপ হয়ে গেছে, তুমি এখন যেতে পারো।
ফার্ম সেট হয় না আমার, ফার্ম সেট হয় না, আমি টাকা দিব না।
হ্যাঁ,
এটা ফার্ম সেট না,
কেমন কথাবার্তা, ফার্ম শেপ, ফার্ম শেপ। আরে ফার্ম তো হলো গরু ছাগল থাকে, আর তুমি খালি ফার্ম শেপ ফার্ম শেপ বলছো, ফরম শেপ।
না না, এটা আমি ফার্ম সেটের সবসময় টাকা দিই।
আরে ভাই, আপনার কি মাথা ঠিক আছে?
কি বলতেছেন? এরকম করলে মানুষ আসবে আপনার সেলুনে? আমাকে আপনি যাইতে দিবেন কি না? এখানে কি আমাকে বাদে রাখে দিবেন? আমাকে এতগুলা থাপ্পড় টাপ্পড় এইভাবে এইভাবে মারছেন, তারপর আমার কাছে টাকা যাচ্ছেন, আমি আপনার কাছে জরিমানা করব।
আরে ভাই, না না না, শেপের টাকা দেন তো ভাই।
না না, আমি এই আপনার পর আমি কি করব দেখেন, আমি এইগুলা শেপের টাকা দিব না।
কি করবে, কি করবে?
কেন থাপ্পড় দিলেন আমাকে?
কি থাপড়? আপনাকে জ্ঞান দিলাম, জ্ঞান।
আমি বলছি ফার্ম শেপ করে নেবো, ফার্ম সেট করা দেন নাই কেন?
আরে ফার্ম শেপ আর ফরম শেপ তো একটাই রে ভাই।
একটা না, ওটা আপনি ভাই ওটা জানেন না, আমি দিব না ভাই।
মাথা মুথায় হ্যাক করে দিবেন আমার।
না না, আমি দিব।
আপনি টাকা দেন তো ভাই।
আপনার সাথে আমার টাকার কথা হয়েছিল 3.5 টাকা 4 টাকা দিব।
হ্যাঁ দেন।
না, আমি 1 টাকাও দিব না, ওইটা ফার্ম শেপ হয়েছে।
3.5 আর 4 টাকা কি শেপ হয়?
ফার্ম শেপ ওটা মনে করেন যে আমার,
আরে ফরম শেপ হইলো 40 টাকা, দেন তো ভাই।
আমি দিব না ভাই।
হ্যাঁ ভাই দেন,
আমাকে যাইতে দেন, আমার গেঞ্জি ছিলেন না।
দেন ভাই।
এই গেঞ্জি চিনলে কিন্তু আমি কিন্তু আপনার জান ছাড়বো না।
কেন
কেন? আমি গেঞ্জি অনেক টাকা দিয়ে কিনছি,
অনেক টাকা দিয়ে কিনছেন?
অনেক টাকা, 7,500 টাকা গেঞ্জির দাম।
আচ্ছা আচ্ছা, চিরবো না, না না চিরবো না।
এটা চিরেই দিলেন না, আমি এটা আমি জরিমানা নিবো আপনার কাছে।
কোথায় চিরছে, কোথায়?
এটা অনেক জায়গায় চিরে দিলেন।
না, এটা তো আগে চিরানো ছিল।
না, এটা হবে না। এটা আমার ভাই দেখেন, আমি কিন্তু এই গেঞ্জি, হ্যাঁ, অনেক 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 জায়গা থেকে টাকা তুলে এখন তারপরে নিচ্ছি, অনেক টাকা দাম।
অনেক টাকা দাম।
হ্যাঁ, এটা কিভাবে কানা হলো?
আমি তো চিনি নাই ভাই, এইভাবে ধরছি। এইটা আগে ছিল মনে হয়।
আগে ছিল।
হ্যাঁ
আপনার সাথে আমার কাপঝাপ শুরু হয়ে যাবে। এখানে আমার হাত দিচ্ছেন কেন? কেন হাত দিচ্ছেন?
ভাই, এটা তো,
এটা আমার চিরা ছিল না, এটা চিরা ছিল আমার, এটা চিরা ছিল, এটা চিরা ছিল আমার, এটা চিরা ছিল।
ভাই দূরে থাকেন না, দূরে থাকেন।
দূরে থাকবো না, আমার এটা নষ্ট করে দিলেন। আমি বলছি ফার্ম শেপ করে দেন, আপনি ফর্ম শেপের কথা বলতেছেন।
আপনি টাকা দেন তো ভাই।
আমি দিব না টাকা।
না
আমার লুঙ্গিটাও যদি চিরে যায় তাহলে কিন্তু আমি জরিমানা করবো।
না, টাকা দেন, আপনি টাকা দেন,
না না, এইটা চিরে দিচ্ছেন, টাকা নাই, আমি আমার কাছে টাকা নাই।
টাকা দেন, টাকা দেন।
আপনি কি আশ্চর্য লোক! আমি বলতেছি
আমি সেভ করলাম, আমি টাকা চাই, টাকা দেন।
আমার এই জায়গায় হাত দিচ্ছেন কেন?
লুঙ্গিটা ধরছি, দেন দেন।
লুঙ্গি লুঙ্গি ধরছেন, এখানে অন্য জায়গা না, ওই জায়গা আমার অসুস্থ আছে, অসুস্থ আছে ওইটা জায়গা ধরলে কিন্তু বিপদে পড়বেন।
অসুস্থ কেমন কথাবার্তা, অসুস্থ থাকে, ওই জায়গাটা কি ঘা হয়েছে, চুলকানি হয়েছে, দেন না ভাই।
অসুস্থ তো ঘা হয় না ওটা সবসময় সব। আপনি কি বলতেছেন আমার গায়ে কোনো বন নাই? অতক্ষণ ধরে সম্মান দিচ্ছি, তারপর আমাকে ঘরে খালি কাপঝাপ লাগাচ্ছেন আমাদের সাথে।
আরে ভাই টাকা দাও,
আমি ভাই, আপনি কি মনে করতেছেন
এই টাকা দাও, টাকা দাও,
আমি টাকা দিব মানে? দাঁড়ান তো, আপনার সেলুন আমি বন্ধ করতে পারি কিনা।
টাকা দাও। এই সেলুন ঝাঁপ ফিলাবে না, এই ঝাঁপ ফিলাবে না, এই ঝাঁপ ফিলাবে না।
ধরেন তোরা বাবা, ধরেন তোরা, ধরেন এটা ধরেন। সেলুন রাখবো না আপনার, বন্ধ। আজ থেকে বন্ধ থাকবে, আজ থেকে সেলুনের ভিতরে থাকো, বন্ধ থাকবে আজ থেকে সেলুন।
এই পাকু, এই পাকু, এই বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু পাকু, এই পাকু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
না, আপনার সেলুনে করতে অনেক হয়ে গেছে, সেলুন আর করতে দিব না।
এই ঝাঁপ উঠান, এই ঝাঁপ উঠান,
না উঠাবো না, বন্ধ থাকবে। দেন তোরা বাবারা,
এই ঝাঁপ উঠান,
আরো চাই দিব, থাকুক এই জায়গায়, হয়ে গেছে।
এই পাকু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আমি চলে গেলাম।